আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার এক জমিদার বাড়ির ইতিহাস। ধুবিল কাটার মহল জমিদার বাড়ি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলা সদর হতে প্রায় বিশ কিলোমিটার দূরে ধুবিল ইউনিয়নের দক্ষিণ পাশে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। স্থানীয়দের কাছে বাড়িটি মুন্সি বাড়ি বা তালুকদার বাড়ি নামে পরিচিত। জমিদার বাড়ির ছেলে স্কুল শিক্ষক আব্দুল ওয়াহাবের সঙ্গে কথা বলে জানা গেছে, আনুমানিক আঠারোশো চল্লিশ সালের দিকে পরগনার প্রতিষ্ঠাতা জমিদার মুন্সি আব্দুর রহমান তালুকদারের আমলে বাড়িটি নির্মাণ করা হয়েছে। এ বাড়ির কারুকার্য খুব সুন্দর, যা সেকালের নিদর্শনের বাহন হিসাবে আজও আমাদের সামনে দাঁড়িয়ে আছে। হাতিশালে হাতি আর ঘোড়াশালে ঘোড়া থাকতো এই বাড়িতে। শতাধিক গৃহকর্মী, রাখাল আর অসংখ্য লোকজনে ভরপুর জমিদার বাড়িটি এখন প্রায় মানবশূন্য। ব্রিটিশ শাসন আমলে এরা জমিদারি পেয়েছিল। জমিদারি চালানোর জন্য পূর্বপুরুষরা তাদের সন্তানদের সুদূর বিলেত, আমেরিকা ও কলকাতায় উচ্চশিক্ষায় শিক্ষিত করেন। জমিদারি প্রথার বিলুপ্তিতে পথে বসে যান জমিদাররা, কিন্তু শিক্ষাই তাদের আবার মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে। জমিদারদের জায়গায় নির্মিত হয়েছে স্কুল, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল সহ অন্যান্য প্রতিষ্ঠান। রায়গঞ্জ tarash এর সাবেক এমপি মন্টু তালুকদার, আব্দুল মান্নান তালুকদার ও সিরাজগঞ্জ যমুনা পাড়ে মতি সাহেবের ঘাট নামে পরিচিত সেই মতিয়ার রহমান তালুকদার এদের বংশধর। অবসর সময়ে ঘুরে আসতে পারেন ধুবিল কাটার মহল জমিদার বাড়িতে। সিএনজি, অটোরিকশা ও মোটরসাইকেল যোগে খুব সহজে যেতে পারেন এই দর্শনীয় স্থানে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করে শেয়ার করে দিন এবং এই চ্যানেলে নতুন হলে ফলো করে দিন।